আসসালামু আলাইকুম, Shohana Wellness থেকে স্বাগত জানাচ্ছি। তীব্র গরমে আমরা সবাই অস্থির। অস্বাভাবিক এই গরমে যে কোনো সময় পানি শূন্যতা, মাথা ব্যথা, হিট স্ট্রোক, অ্যালার্জি, কোষ্ঠকাঠিন্য, জ্বর, সর্দি, কাশি বিভিন্ন রকমের রোগ লেগেই থাকে। পানি শূন্যতার জন্য আমাদের পর্যাপ্ত পরিমাণ পানি খেতে হবে। যে কোনো ফলের জুস খাওয়া যেতে পারে। এই গরমে যদিও রান্নাঘরে যাওয়া খুবই কষ্টদায়ক, তাহলেও তো আমাদের শরীরকে সুস্থ রাখতে হলে ঘরে তৈরি রান্না এবং স্বল্প মশলা তরকারি খেতেই হবে। তেল মশলাযুক্ত খাবার যতটা সম্ভব এড়িয়ে যাওয়া উচিত। আর এই গরমে একটু কৌশলে যতটা সম্ভব শর্টকাটে রান্না করলে গরম থেকে একটু রক্ষা পাওয়া যায়। সবার আগে সুস্থতা, নিজেকে সুস্থ এবং ভালো রাখার কৌশল নিজেকেই বের করতে হবে। এর জন্য আমি সব কিছু আগে কেটে কুটে ধুয়ে রেডি করে নিলাম। রান্নাঘরেও আমার একটা ফ্যান আছে, আগের কাজগুলো সব আমি ফ্যান ছেড়ে দিয়েই করি, এতে কিছুটা স্বস্তি লাগে। প্রথমে আমি পটল আলু দিয়ে সজনে ডাঁটা কেটে কুটে সব রকম মশলা অল্প অল্প করে দিয়ে ম্যারিনেট করে রাখলাম। এতে আমি সামান্য একটু সরিষা বাটাও দিয়েছি। আর এদিকে পটল, আলু আর চিংড়ি মাছ দিয়ে রান্না করব। এর জন্য চিংড়ি মাছটা হলুদ লবণ দিয়ে ভেজে নিয়েছি। পটল আর আলু দিয়ে একসাথে ম্যারিনেট করে রাখলাম। পটল একটু বেশি করে কেনা হয়েছিল, এই জন্য সব কিছু পটল দিলাম সব কিছুতেই। এই আর কি, দুটাই রেডি করে রেখে মুরগিটাই হাত দিলাম। এটাও আজ কেটে কুটে মশলা দিয়ে ম্যারিনেট করে রাখলাম। আজ অস্বাভাবিক গরম, এছাড়া উপায় নাই। তা ডাঁটা আর চিংড়ি মাছের তরকারিটা চুলায় চড়িয়ে দিয়ে ডাইনিং এসে বসলাম। একটু পরে গিয়ে নেড়ে চেড়ে দিয়ে আসলাম। এরই মাঝে একটু কাঁচা আমের শরবত খেলাম। দেখি দুটো তরকারি হয়ে গেছে। এবার এক চুলে মুরগি আর এক চুলে ভাত বসিয়ে দিলাম। মাঝে মাঝে গিয়ে মুরগিটা একটু কষিয়ে দিলাম, লাস্টে একটু পানি ঢেলে দিলাম। তারপর দেখতে দেখতে একটু সব রান্না শেষ হয়ে গেল। রান্নাঘরটা একটু পরিষ্কার করে ফেললাম। এই গরমে সবাই সুস্থ থাকার চেষ্টা করতে হবে। ঝোল ঝোল তরকারি খাবেন, বেলের শরবত খেতে পারেন। এছাড়া পানীয় হিসেবে ঘরের তৈরি টক দই এর লাচি খেতে পারেন, ইসবগুলের ভুসি খেতে পারেন। এই গরমে যদি স্বস্তি পাওয়ার জন্য খেতে পারেন দই চিরা, মৌসুমি ফলের শরবত, শশা খেতে পারেন। শশাতে আছে 90% পানি। তো বন্ধুরা, আজ আর নাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর পরিবারের সবাইকে ভালো রাখার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ। নিবিড় সুখে মধুর দুঃখের জড়িত ছিল সেই দিন, দুই তারে জীবনের বাধা ছিল ঋণ। নিবিড় সুখে মধুর দুঃখের জড়িত ছিল সেদিন।
দুই তারে জীবনের বাধা ছিল বিন, তার ছিঁড়ে গেছে কবে, তার ছিঁড়ে গেছে কবে? একদিন কোন হারাবে, তার ছিঁড়ে গেছে কবে? সুর হারায়ে গেল পলে পলে আমার যেদিন ভেসে গেছে, চোখের জলে আমার যেদিন ভেসে গেছে। তারি ছায়ায় পড়েছে শ্রাবণ গগন তলে যেদিন ভেসে গেছে। সেদিন যে রাগিনী গেছে থেমে, কত না বিরহে নেমে গেছে থেমে। সেদিন যে রাগিনী গেছে থেমে, কত না বিরহে নেমে গেছে থেমে। আজি পুমের হাওয়ায় হাওয়ায় হায় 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 রে, কাপন ভেসে চলে যেদিন ভেসে গেছে, আমার যেদিন ভেসে গেছে।